Bhola প্রতিদিনের দর্শক এবং পাঠক যারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সারা দেশের করোনা পরিস্থিতি এবং ভোলার জেলার করোনা পরিস্থিতির তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে করোনা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করতেছে। আজকে সারা দেশে রেকর্ড সংখ্যক মৃত্যু হয়েছে একশত উনিশ জনের গত চব্বিশ ঘন্টায়। এ নিয়ে দেশে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চোদ্দ হাজার একশত বাহাত্তর জন। গত চব্বিশ ঘন্টায় দেশে শনাক্ত হয়েছে পাঁচ হাজার দুইশত আটষট্টি জন। এই নিয়ে দেশে মোট আক্রান্ত সংখ্যা দাঁড়িয়েছে আট লাখ আট হাজার চারশত ছয় জন। দর্শক, এইভাবে যদি চলতে থাকে দিনের পর দিন তাহলে করোনার পরিস্থিতি আরো প্রকট আকার ধারণ করবে বলে আইডিসিআর এবং বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি। তো দর্শক, আপনাদেরকে এখন ভোলার গত চব্বিশ ঘন্টার যে করোনা পরিস্থিতি তা আপনাদেরকে জানাবো যে গত চব্বিশ ঘন্টায় ভোলায় আটত্রিশ জনের নমুনা পরীক্ষায় আরো সাত জনের করোনা শনাক্ত হয়েছে। এছাড়া মোট আক্রান্ত হয়েছে দুই হাজার পঁচিশ জনের। এছাড়া সুস্থ হয়ে বাড়ি ফিরেছে প্রায় উনিশশো সত্তর জনের। মৃত্যু হয়েছে মোট এ নিয়ে ভোলায় ছাব্বিশ জনের। এই আমাদেরকে এই তথ্য ভোলা সিভিল সার্জন সূত্রে জানিয়েছেন। দর্শক, এইভাবে যদি লকডাউন শাটডাউন চলতে থাকে একের পর এক এবং করোনার পরিস্থিতি যদি আরো বাড়তে থাকে, সাধারণ মানুষের অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়াবে সেটাও এখন কিন্তু মানুষের একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমাদেরকে যেভাবে আইডিসিআর এবং তথ্য মন্ত্রণালয় থেকে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যেভাবে আমাদেরকে তথ্য দেওয়া হচ্ছে যে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য বারবার প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ভোলায় ব্যাপক অভিযান চলছে যে মাস্ক পরার সম্পর্কে এবং স্বাস্থ্যবিধি মানার সম্পর্কে, কিন্তু আমরা সাধারণ মানুষ যারা রয়েছে এরা আসলে সচেতন না হওয়ার কারণে দিন দিন করোনার পরিস্থিতি বাড়তেছে এবং রেকর্ড সংখ্যক কিন্তু মৃত্যু হচ্ছে, আজকেও হয়েছে। তো দর্শক, আমাদের প্রয়োজন ছাড়া বাহিরে আমরা না যাওয়াটাই বেটার। আমাদের যে কোনো বিষয়ে যদি আমরা সঠিকভাবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে আমাদের স্বাস্থ্য সচেতনতামূলক যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি, সঠিকভাবে মাস্ক ব্যবহার করি, আমাদের প্রয়োজন ছাড়া বাড়ির বাহিরে না বের হই, তাহলে আমাদের ভোলার যে পরিস্থিতি অন্য অন্য জেলার চেয়ে, তাহলে ভোলার মানুষ কিন্তু সুস্থ থাকা সম্ভব বলে আমি আমাদের
দর্শক, এই পর্যন্তই আজকে সর্বশেষ করোনার পরিস্থিতি আপনাদেরকে জানিয়েছি। পরবর্তী করোনার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য অধিদপ্তরের সকল করোনার যে নিয়মাবলী আছে সেগুলো মেনে চলুন। ভোলা প্রতিদিনের সাথে থাকুন। এম আনোয়ার হোসেন, Bhola Protidin.